আপনার জীবনে সত্যিকারের আনন্দ কোথায়? সুখ, শান্তি এবং মুক্তির সন্ধানে কি আমরা সঠিক পথ খুঁজে পেয়েছি? ভগবদ গীতার দ্বাদশ অধ্যায় ভক্তিযোগ এই প্রশ্নগুলোর গভীর উত্তর দেয়। এখানে ভগবান শ্রীকৃষ্ণ নিজে শিখিয়েছেন কিভাবে ভক্তি আমাদের হৃদয়কে পরিশুদ্ধ করে এবং ঈশ্বরের নৈকট্য এনে দেয়। এই অধ্যায়ে শ্রীকৃষ্ণ ব্যাখ্যা করছেন কিভাবে একজন ভক্ত ঈশ্বরের প্রতি নিবেদিত হয়ে সত্যিকারের মুক্তি লাভ করতে পারেন। তিনি এমন এক ভক্তের গুণাবলীর কথা বলছেন যিনি শত্রু মিত্রের প্রতি সমান, সুখ দুঃখে নির্বিকার এবং সকল জীবের প্রতি দয়া ও প্রেমে পূর্ণ। আজকের এই ভিডিওতে আমরা শ্লোক ধরে ধরে এই অসাধারণ শিক্ষা বিশ্লেষণ করব। জানব কেন ভক্তিযোগ মানব জীবনের পরম লক্ষ্য এবং কিভাবে এই শিক্ষাগুলো আমাদের দৈনন্দিন জীবনে প্রয়োগ করা যায়। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং শ্রীকৃষ্ণের এই অমৃত উপদেশের গভীরে ডুব দিন। চলুন শুরু করি এক অনন্য আধ্যাত্মিক যাত্রা। গীতার দ্বাদশ অধ্যায় অর্থাৎ ভক্তিযোগের প্রথম শ্লোকে অর্জুন বললেন, হে কৃষ্ণ, যারা সর্বদা আপনার সেবা করে এবং যারা অক্ষর রূপে আপনাকে উপাসনা করে তাদের মধ্যে কারা যোগ জ্ঞান সম্পন্ন? অর্জুন এখানে দুটি সাধনার পন্থা তুলে ধরছেন। প্রথমত ব্যক্তরূপে ঈশ্বরের সাগুণ উপাসনা এবং দ্বিতীয়ত অক্ষর বা নির্গুণ নিরাকার ব্রহ্মের উপাসনা। তিনি শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করছেন কোন পথ শ্রেষ্ঠ? শ্রীকৃষ্ণ বললেন, যারা সর্বান্তকরণে আমার প্রতি তাদের মন নিবদ্ধ করে, আমার সেবা করে এবং গভীর ভক্তি ও শ্রদ্ধার সঙ্গে আমার উপাসনা করে, তাদের আমি শ্রেষ্ঠ যোগী মনে করি। ভগবান এখানে ব্যক্তরূপে তার প্রতি গভীর ভক্তি ও প্রেমের গুরুত্ব ব্যাখ্যা করছেন। যারা সাগুণ ঈশ্বরের প্রতি নিরন্তর প্রেম ও ভক্তি প্রকাশ করেন তারা সহজেই তাকে লাভ করতে পারেন। যারা নিরাকার, অব্যক্ত, সর্বত্র বিরাজমান, অচিন্ত, স্থির এবং অপরিবর্তনীয় পরম ব্রহ্মকে উপাসনা করে তারা নির্জীবন মুক্তির পন্থায় অগ্রসর হন। নির্গুণ নিরাকার ব্রহ্মের গুণাবলী এখানে বর্ণিত হয়েছে। এই পথটি কঠিন, কারণ নিরাকারের প্রতি মনোনিবেশ করতে গেলে গভীর ধ্যান এবং ইন্দ্রিয়ের সম্পূর্ণ নিয়ন্ত্রণ প্রয়োজন। যারা ইন্দ্রিয় সমূহকে নিয়ন্ত্রণ করে এবং সর্বত্র সমবুদ্ধি নিয়ে অবস্থান করেন, যারা সকল প্রাণীর কল্যাণে নিয়োজিত থাকেন, তারা আমাকেই লাভ করেন। নিরাকার ব্রহ্মের পথ অবলম্বনকারীকে নিজের ইন্দ্রিয় এবং মন সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ করতে হয়। সেই সঙ্গে তাকে সর্বপ্রাণীর মধ্যে সমভাব বজায় রাখতে হয়। এটি অত্যন্ত কঠিন, তবে ফলস্বরূপ ঈশ্বর লাভ ঘটে।
যারা অব্যক্ত ব্রহ্মের উপাসনায় লিপ্ত, তাদের জন্য এই পথ অনেক কঠিন, কারণ দেহধারী মানুষের জন্য নিরাকার ও নির্গুণ ব্রহ্মকে উপলব্ধি করা অত্যন্ত কঠিন। শ্রীকৃষ্ণ এখানে স্পষ্টভাবে জানিয়েছেন যে নিরাকার ব্রহ্মের সাধনা অত্যন্ত জটিল। দেহধারী মানুষের পক্ষে নিরাকার ব্রহ্মের ধারণা করা এবং তার প্রতি পূর্ণ মনোনিবেশ করা সহজ নয়। কিন্তু যারা সমস্ত কাজ আমার প্রতি উৎসর্গ করে, আমার উপর নির্ভরশীল হয়ে অনন্য যোগে আমার ধ্যান ও উপাসনা করেন, তারা সহজেই আমার কাছে পৌঁছায়। যারা সাগুণ ভগবানের প্রতি তাদের কর্ম এবং জীবন উৎসর্গ করেন এবং ভক্তির মাধ্যমে তার ধ্যান করেন, তাদের জন্য ঈশ্বর লাভ সহজ। এই পথ সহজ এবং সরল, হৃদয়ের জন্য উপযোগী। হে পার্থ, যারা অনন্য চিত্তে আমার প্রতি ভক্তি করে, আমি তাদের মৃত্যু সংসার সাগর থেকে উদ্ধার করি। ভগবান এখানে তার ভক্তদের প্রতি দায়িত্বের কথা বলছেন। যারা তার প্রতি সমর্পিত, তাদের সংসার বন্ধন থেকে মুক্তি দেওয়া তারই দায়িত্ব। তোমার মন সর্বদা আমার মধ্যে স্থাপন করো এবং তোমার বুদ্ধি আমার মধ্যে নিবদ্ধ করো, তুমি নিশ্চিতভাবে আমাকেই লাভ করবে। ভগবান নির্দেশ দিচ্ছেন যে যদি অর্জুন তার প্রতি মন ও বুদ্ধি নিবদ্ধ করে, তবে সে নিশ্চিতভাবে তাকে লাভ করবে। এটি ভক্তির মাধ্যমে ঈশ্বর লাভের সরল পথ। হে ধনঞ্জয়, যদি তোমার মন স্থিরভাবে আমার মধ্যে নিবদ্ধ করতে না পারো, তবে অভ্যাস যোগের মাধ্যমে আমায় লাভ করার চেষ্টা করো। শ্রীকৃষ্ণ এখানে বলেন, যদি সরাসরি ভগবানের প্রতি মনোনিবেশ করা কঠিন মনে হয়, তবে ধীরে ধীরে অভ্যাসের মাধ্যমে এটি সম্ভব। অভ্যাস যোগে ধ্যান ও ভক্তির চর্চা করলে মন ধীরে ধীরে শুদ্ধ হয় এবং ভগবানের দিকে আকৃষ্ট হয়। যদি অভ্যাস করতে তুমি অক্ষম হও, তবে আমার জন্য কর্ম সম্পাদন করো। আমার জন্য কাজ করলে তুমিও সিদ্ধি লাভ করবে। যারা ধ্যান বা অভ্যাসে অক্ষম, তাদের জন্য কৃষ্ণ সহজ পথ নির্দেশ করছেন। তার জন্য কর্ম করা মানে জীবনকে ঈশ্বর সেবা হিসেবে গ্রহণ করা। সেবামূলক কাজের মাধ্যমে ভক্তি প্রকাশ করলে ঈশ্বর লাভ সম্ভব। যদি তুমি আমার জন্য কর্ম করতেও অক্ষম হও, তবে সব কর্মফল ত্যাগ করে নিজের আত্মাকে নিয়ন্ত্রণ করো। যদি কেউ কোনোভাবেই ঈশ্বরের প্রতি নিবেদিত কাজ করতে না পারে, তবে তাকে নিজের কর্মফল থেকে আসক্তি পরিত্যাগ করতে হবে। কর্মফল ত্যাগের মাধ্যমে এক ধরনের আত্মশুদ্ধি ঘটে, যা ঈশ্বরের নৈকট্য এনে দেয়।
অভ্যাস অপেক্ষা জ্ঞান শ্রেষ্ঠ, জ্ঞান অপেক্ষা ধ্যান শ্রেষ্ঠ এবং ধ্যান অপেক্ষা কর্মফল ত্যাগ শ্রেষ্ঠ, কারণ ত্যাগের দ্বারা শান্তি লাভ হয়। শ্রীকৃষ্ণ এখানে বিভিন্ন স্তরের সাধনার কথা বলছেন। অভ্যাসের দ্বারা জ্ঞান আসে, জ্ঞান থেকে ধ্যান হয় এবং ধ্যানের চূড়ান্ত স্তরে কর্মফল ত্যাগ হয়। কর্মফল ত্যাগের ফলে চিত্ত স্থিরতা ও শান্তি আসে। যিনি সকল জীবের প্রতি বিদ্বেষ শূন্য, বন্ধুত্বপূর্ণ, দয়ালু, অহংকার ও মমত্বহীন, সুখ দুঃখে সম এবং ক্ষমাশীল, তিনি আমার প্রিয় ভক্ত। ভগবান এখানে একজন প্রকৃত ভক্তের গুণাবলী বর্ণনা করছেন। বিদ্বেষ মুক্তি, দয়া ও বন্ধুত্বপূর্ণ মনোভাব একজন ভক্তকে মহৎ করে তোলে। সুখ দুঃখের প্রতি সমভাব এবং সমতাশীলতা ঈশ্বরের প্রতি নিবেদিত হৃদয়ের পরিচায়ক। যিনি সর্বদা সন্তুষ্ট, সংযমী, দৃঢ় নিশ্চয়যুক্ত, যার মন ও বুদ্ধি আমার প্রতি নিবদ্ধ, সেই ভক্ত আমার প্রিয়। প্রকৃত ভক্ত সর্বদা সন্তুষ্ট থাকেন, কারণ তার চিত্ত ঈশ্বরে নিবদ্ধ। সংযম, আত্মনিয়ন্ত্রণ এবং দৃঢ় বিশ্বাস তার চরিত্রের মূল বৈশিষ্ট্য। এই বৈশিষ্ট্যগুলো একজন ভক্তকে ঈশ্বরের কাছে বিশেষ প্রিয় করে তোলে, যার দ্বারা কোনো মানুষই কষ্ট পায় না এবং যিনি কারো দ্বারা কষ্ট পান না, যিনি আনন্দ, ক্রোধ, ভয় ও উদ্বেগ থেকে মুক্ত, সেই ভক্ত আমার প্রিয়। শ্রীকৃষ্ণ বলছেন, একজন প্রকৃত ভক্ত তার আচরণ ও ব্যবহার দ্বারা অন্যদের কখনো কষ্ট দেন না। একইভাবে তিনি নিজেও বাইরের ঘটনাগুলির দ্বারা প্রভাবিত হন না। তিনি অভ্যন্তরীণ শান্তি বজায় রেখে ক্রোধ ও ভয়ের ঊর্ধ্বে অবস্থান করেন। যিনি নিরাসক্ত, শুচি, দক্ষ, উদাসীন, আকাঙ্ক্ষাহীন এবং সমস্ত কর্মের আরম্ভে নিরাসক্ত, সেই ভক্ত আমার প্রিয়। শ্রীকৃষ্ণ একজন ভক্তের আরও গুণাবলী বর্ণনা করছেন। নিরাসক্তি মানে কোনো কিছুর প্রতি অতিরিক্ত আকাঙ্ক্ষা না থাকা, দক্ষতার সঙ্গে নিজের কাজ করা এবং শুদ্ধাচিত্ত থাকা একজন ভক্তের লক্ষণ। সমস্ত কর্ম ঈশ্বরের জন্য উৎসর্গ করলে এই গুণাবলী অর্জিত হয়। এই শ্লোকগুলোতে ভগবান ভক্তির বিভিন্ন স্তর এবং ভক্তের গুণাবলী ব্যাখ্যা করছেন। প্রথমে ভগবানের প্রতি নিবেদন এবং ধীরে ধীরে অভ্যাস, ধ্যান ও কর্মফল ত্যাগের মাধ্যমে ভক্তি অর্জিত হয়। একজন প্রকৃত ভক্তের গুণ হল দয়া, শান্তি, নিরাসক্তি এবং সর্বব্যাপী প্রেম। শ্রীকৃষ্ণ বারবার বোঝাচ্ছেন যে এই গুণাবলীর ভক্তকে তার প্রিয় করে তোলে। যিনি আনন্দে উল্লসিত হন না, কাউকে ঘৃণা করেন না, দুঃখিত হন না বা আকাঙ্ক্ষা করেন না, যিনি শুভ ও অশুভের প্রতি নিরাসক্ত, সেই ভক্ত আমার প্রিয়। শ্রীকৃষ্ণ এখানে বলেন, প্রকৃত ভক্তের মন অতিরিক্ত আনন্দ, দুঃখ বা আকাঙ্ক্ষার দ্বারা প্রভাবিত হয় না। তিনি সুখ দুঃখ, শুভ অশুভ সমানভাবে গ্রহণ করেন এবং ঈশ্বরের প্রতি একনিষ্ঠ থাকেন। এই নিরাসক্তি ভক্তের আধ্যাত্মিক গভীরতা প্রকাশ করে।
যিনি শত্রু মিত্রের প্রতি সমভাবাপন্ন, মান অপমান, শীত গ্রীষ্ম এবং সুখ দুঃখে সমভাব বজায় রাখেন, সংযুক্তিহীন, নিন্দা প্রশংসায় সমান নীরব, যে কোনো অবস্থায় সন্তুষ্ট, নিরাসক্ত এবং স্থিরমতি, সেই ভক্ত আমার প্রিয়। এই শ্লোকগুলোতে কৃষ্ণ ভক্তের আরো বৈশিষ্ট্য বর্ণনা করছেন। শত্রু ও মিত্রকে একইভাবে দেখার মানে হলো তার মনে দয়া ও সমতা বিদ্যমান। সুখ দুঃখ বা মান অপমান তার মনে স্থিরতা নষ্ট করতে পারে না। তিনি সম্পত্তি বা কোনো বস্তুতে আসক্ত নন। তিনি নিন্দা বা প্রশংসায় মগ্ন হন না এবং নীরব থেকে নিজের কর্তব্য পালন করেন। এই বৈশিষ্ট্যগুলোই ভক্তকে পরিপূর্ণ ও প্রিয় ভাজন করে তোলে। যারা এই ধর্মরূপ অমৃতময় পথ যা আমি এখানে ব্যাখ্যা করছি অনুসরণ করেন, আমার প্রতি একান্তভাবে নিবেদিত, এবং যারা গভীর ভক্তি সম্পন্ন, সেই ভক্তরা আমার অত্যন্ত প্রিয়। এই শ্লোকটি দ্বাদশ অধ্যায়ের সমাপ্তি। শ্রীকৃষ্ণ ঘোষণা করছেন যে ভক্তি যোগই হল সর্বোত্তম পথ। যারা ভক্তির এই গুণাবলী অর্জন করে তার প্রতি সমর্পিত হন, তারা ঈশ্বরের অত্যন্ত প্রিয়। ভগবান এখানে ভক্তির মহিমা ও তার ফলস্বরূপ ভগবানের নৈকট্য লাভের গুরুত্ব ব্যাখ্যা করছেন। দ্বাদশ অধ্যায়ের শেষ অংশ শ্রীকৃষ্ণ একজন আদর্শ ভক্তের গুণাবলীর বিস্তারিত বিবরণ দিয়েছেন। শত্রু মিত্রের প্রতি সমভাবাপন্ন হওয়া, সুখ দুঃখ, মান অপমান, শীত গ্রীষ্ম প্রভৃতির প্রভাবে বিচলিত না হওয়া, নিন্দা প্রশংসা, আকাঙ্ক্ষা বা বস্তুগত সংযুক্তি ত্যাগ করা, যে কোনো পরিস্থিতিতে সন্তুষ্ট থাকা, ঈশ্বরের প্রতি একনিষ্ঠ ভক্তি রাখা। শ্রীকৃষ্ণ বলেন, যারা এই গুণাবলীকে জীবনে ধারণ করেন এবং তার প্রতি পূর্ণ ভক্তি সহকারে এই পথ অনুসরণ করেন, তারা তার সবচেয়ে প্রিয় ভক্ত হয়ে ওঠেন। এই ভক্তি জীবনের চরম লক্ষ্য এবং পরম আনন্দ। আজ আমরা ভগবদ গীতার দ্বাদশ অধ্যায়ের গভীর শিক্ষা নিয়ে আলোচনা করলাম। শ্রীকৃষ্ণ দেখিয়েছেন, ভক্তি শুধু একটি সাধনার পথ নয়, এটি ঈশ্বরের সঙ্গে আমাদের অন্তরে যোগ স্থাপনের মাধ্যম। সত্যিকারের ভক্তি মানে হলো সমতা বজায় রাখা, দয়া ও করুণায় পূর্ণ থাকা এবং প্রতিটি পরিস্থিতিকে ঈশ্বরের ইচ্ছা বলে গ্রহণ করা। এমন ভক্তরাই ভগবানের প্রিয় এবং তারাই জীবনে চরম শান্তি ও আনন্দ লাভ করেন। আপনার জীবনে যদি সুখ, শান্তি এবং মুক্তির সন্ধান থাকে, তবে এই শিক্ষাগুলো আপনার পথ দেখাবে। যদি এই ভিডিওটি আপনার মনে সামান্য হলেও পরিবর্তনের বীজ বুনতে পেরেছে, তবে সেটাই আমাদের সার্থকতা। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার মতামত আমাদের অনুপ্রাণিত করে, তাই কমেন্ট করে জানান আপনার অনুভূতি। শ্রীকৃষ্ণের এই মহান শিক্ষার আলো আরো অনেকের কাছে পৌঁছাক, সেই কামনায় আমরা বিদায় নিচ্ছি। ধন্যবাদ এবং ঈশ্বরের আশীর্বাদ সর্বদা আপনার সঙ্গেই থাকুক।
জয় শ্রীকৃষ্ণ।